হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মাশরুম আহমেদ চৌধুরী আপনাদের সামনে হাজির হয়েছি একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে। সেই টপিকটা হচ্ছে what is procurement and supply chain. Procurement and supply chain স্কিলটা হচ্ছে এমন একটা স্কিল যেটা বাই ডিফল্ট আমাদের সবার মধ্যেই আছে। ফর এক্সাম্পল, আপনি আপনার পরিবারের জন্য অথবা আপনার নিজের জন্য অথবা আপনার কোম্পানির জন্য আপনার দায়িত্ব হচ্ছে আপনার একটা ফার্নিচার আইটেম সোর্স করতে হবে। এখন আপনি যখন ফার্নিচার, সোফা, চেয়ার, টেবিল আপনি সোর্স করতে যান তখন কি করেন? তখন আপনি যারা লাইক হাতিল, অটবি অথবা অন্য যে কোনো যারা ফার্নিচার সেলার আছে তাদের কাছে যান, তাদের শোরুমে যান, তাদের কাছ থেকে ফার্নিচারের ডিজাইনগুলো দেখেন এবং প্রাইসগুলো কালেক্ট করেন। প্রাইস কালেক্ট করার পর যেটা আপনার বাজেটের মধ্যে হয় এবং যে ফার্নিচারটা ডিজাইনটা অনেক সুন্দর সেটা আপনি সিলেক্ট করেন, সেখানে প্রাইস নেগোসিয়েশন করেন, প্রাইস কম্প্যারিজন করেন। এগুলো করার পর আপনি যখন যে ফার্নিচারটা অর্ডার করবেন সেটা কনফার্ম করার পরে আপনি যখন লজিস্টিক সাপোর্টের জন্য, I mean আপনার কোম্পানিতে অথবা বাসায় ডেলিভারি করার জন্য যে ভ্যান চালকের সাথে কথা বলেন, সেই কথা বলার মাধ্যমে আপনি যখন রিকোয়ার্ড লোকেশনে ডেলিভার করেন, সেই পুরো প্রসেসটাই আমি যদি সহজ ভাষায় বলি সেটাই হচ্ছে supply chain. সো আমি আরেকটা কথা বলেছি procurement. এই যে procurement প্রসেসটা আপনি ফলো করলেন, price collection, price comparison, negotiation and purchase order, এই যে স্টেপগুলো আপনি ফলো করেছেন, যদি আপনি এটা চিন্তা ভাবনা করে করেন না কিন্তু আপনি স্টেপগুলো ফলো করেছেন, এই টোটাল স্টেপটাকেই বলা হচ্ছে procurement. এখন procurement এই supply chain স্কিলটা আপনি কোথায় কাজে লাগাবেন? এই procurement and supply chain skill নিয়ে আপনি গ্লোবাল মার্কেটে কাজ করতে পারেন, লোকাল মার্কেটে কাজ করতে পারেন, ইভেন আপনি যখন আপনার নিজের একটা ব্যবসা এস্টাবলিশ করতে যাবেন তখন ডেফিনেটলি আপনার স্কিলটা লাগবেই। এখন আমি যদি বলি এই স্কিলটা আপনি নিজের ব্যবসার জন্য ইউজ করার পাশাপাশি আপনি সেলও করতে পারবেন লোকালি অ্যান্ড গ্লোবালি। প্রশ্ন হচ্ছে হাউ, প্রশ্ন হচ্ছে এই স্কিলটা আপনি কার কাছে সেল করবেন? আমি অবশ্যই বলবো গ্লোবাল মার্কেটে আপনি এই স্কিলটা সেল করবেন, যেখানে আপনি not in BDT, ইউএসডিতে ইনকাম করবেন। কারা আপনার এই স্কিলটা কিনতে চায় অথবা কাদের কাছে আপনি সেল করবেন? আমি প্রথমেই বলবো যারা নতুন নতুন স্টার্ট আপ, যারা e-commerce ব্যবসা করছেন, যারা Amazon FBA তে ব্যবসা করছেন, যারা ড্রপশিপার হিসেবে ব্যবসা করছেন, পৃথিবীর মোটামুটি সব ধরনের ব্যবসায়ীরাই হচ্ছে আপনার টার্গেট ক্লায়েন্টস যারা আপনার এই স্কিলটা কিনতে চায়। তাদের লং টার্ম একজন সার্ভিস প্রোভাইডার হিসেবে আপনি কাজ করতে পারবেন। কিভাবে? Procurement and supply chain service দিয়ে, যেখানে আপনার কাজ করতে হবে supplier sourcing, price quotation collection, price comparison, purchase order given, logistic support, এই সবগুলো মিলে টোটাল supply chain সার্ভিসটা আপনাকে দিতে হবে। সেখানে ফিক্সড প্রাইস জব থেকে শুরু করে আওয়ারলি জব, ইভেন লং টার্ম জবে আপনার ফুল টাইম হায়ারিং এ আপনি যেতে পারবেন শুধুমাত্র এই এক্সট্রাঅর্ডিনারি স্কিল দিয়ে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, গ্লোবাল ক্লায়েন্টসরা কেন আপনার কাছ থেকে এই সার্ভিসটা কিনবে? প্রত্যেকটা ব্যবসায়ীর মেইন টার্গেট থাকে সে যাতে বেস্ট Product টা বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটিতে পায় এবং সে ম্যাক্সিমাম প্রফিট জেনারেট করতে পারে। এখন যদি আপনি আরো জানতে চান procurement and supply chain skill নিয়ে আপনি কিভাবে আপনার যাত্রা শুরু করবেন, তা জানতে নিচে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আরো জেনে নিন। সবাইকে অনেক ধন্যবাদ। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে।